হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আরেকটা নতুন ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে বৃহস্পতিবার আর এখন সকাল সাড়ে পাঁচটা মতো বাজে। ঘুম থেকে উঠে কোনোরকম ফ্রেশ হয়ে চলে এসেছি মর্নিং ওয়ার্কে। ওই দার্জিলিং থেকে ফিরেছি মঙ্গলবারে। এই দার্জিলিং থেকে ফিরে এতটা শরীর খারাপ হয়ে গেছিলো না, তাই দু তিন দিন একদম বিছানায় শুয়েছিলাম। তারপর আজকে একটু সুস্থ লাগছে, তাই ঘুম থেকে উঠলাম, ভাবলাম একটু ফরেস্টটা থেকে ঘুরে আসি, নাহলে সারাদিন এই বিছানার মধ্যে শুয়ে শুয়ে এতটা শরীর খারাপ হয়ে যাচ্ছিলো। আর এখন বাজে প্রায় সাড়ে পাঁচটা, আর দেখুন কি রৌদ্র উঠে গেছে। এখন বাজে প্রায় সাড়ে ছটার মতো। যাচ্ছি এখন বাড়িতে। এক ঘন্টার মতো একটু হাঁটাহাঁটি করলাম, ওই পাকা রাস্তা ধরে এসেছিলাম, এখন বাড়ি যাচ্ছি নেপালি বস্তি গ্রামটা ধরে। এই গ্রামটা কী যে ভালো লাগে, এখানে যে এত ঠান্ডা শান্ত পরিবেশ না, যতবারই আসি ততবারই মনটা জুড়িয়ে যায়। আর শিলিগুড়িতে গরম পড়েছে প্রচুর জানেন। দার্জিলিংয়ে ছিলাম, সোয়েটার পরে পরে প্রতিদিন ঘুরতে হচ্ছিল, আর শিলিগুড়িতে এত গরম, একটা পাতলা গেঞ্জি গায়ে দিলে যেন গরম লেগে যাচ্ছে। এই যে এই রাস্তা ধরে সোজা চলে আসলাম পাকা রাস্তার উপরে, সামনে আছে শাহনদী ব্রিজ, ব্রিজের উপর দিয়ে চলে যাব। এই দুই তিন দিন বাড়িতে ছিলাম না, তাই গাছগুলোর এই অবস্থা হয়ে গেছে। টবগুলো পুরো ধুলা পড়ে, গাছগুলো ধুলা পড়ে মাটি পুরো শুকিয়ে গেছে। আর একটা গাছ তো দেখলাম কেমন মরে মরেও গেছে। তাই ভাবলাম আমার এই সাকুলেন্টের চারাগুলোকে একটু পরিষ্কার করে ফেলি। আমি বাড়িতে না থাকলে আমার ফুল গাছগুলোর এই অবস্থা হয় জানেন। মাকে বলে দিয়ে যায় একটু গাছে টুকটাক জল দিতে, মাও ভুলে যায় সকালে এই কাজকর্মের তালে, তারপর কিছুই দেওয়া জল টল দেওয়া হয় না, গাছগুলোর বেহাল অবস্থা হয়ে যায়। এই বাইরে গেলে আমার একটাই চিন্তা থাকে, আমার গাছগুলোর কী হবে। তাই টবগুলোকে একটু মুছে নিচ্ছি। যেহেতু রাস্তার পাশেই বাড়ি, তাই সমস্তটা রাস্তার ধুলোগুলো এসে পড়ে গাছের উপরে, আর গাছগুলো দেখতেও বেশ খারাপ লাগে। আর সাকুলেন্টকে ঠিকমতো আবার পরিচর্যা না করলে সেরকমভাবে তো বাঁচেও না। অ্যাকচুয়ালি আমি যেদিন গেছিলাম সেদিন ভেবেছিলাম গাছের গোড়ায় একটু জল দিয়ে যাবো, আমিও জল দিতে ভুলে গেছিলাম। এসে দেখি যে গোড়ার মাটিগুলো একদম শুকিয়ে গেছে আর গাছগুলো কেমন শুকনো শুকনো মরা মরা হয়ে গেছে। একটা গাছ তো মরেও গেছে, দেখে ভীষণ খারাপ লাগছে। আর এ পাশটাতে একটু ধুলা জমেছিল। এই রাস্তার পাশে বাড়ি হলে এটাই সমস্যা জানেন। এই মাকে যদি বলি একটু পরিষ্কার করতে, মা তো বলবে যে তোকে টব রাখতে কে বলছে, টব এখান থেকে সরা। এই বারান্দায় গাছ রাখতে একদমই মা দেয় না। প্রত্যেক দিন যে কী বকা দেয়, এখানে ধুলো জমে জমে থাকে, যখন ঝাড় দেওয়ার সময় ভেতর থেকে ধুলোগুলো বের করতে পারে না, আর প্রত্যেকটা দিন আমাকে বকা দেয়, বলে তোর এখান থেকে গাছ সরা, নাহলে আমি ফেলে দেবো। আমি কোনো রকম যুদ্ধ করে গাছগুলোকে এখানে রাখি। চলুন সবগুলো টব সাজানো হয়েও গেল। গাছগুলো এখন মরা মরা লাগছে, একটু জল দিলে আবার তাড়াতাড়ি হয়ে যাবে। সাকুলেন্ট যদিও এরকমই খুব একটা পরিচর্যার দরকার হয় না, একটু শুধুমাত্র ঠিকঠাক করে জল দিলে গাছগুলো একদম তরতাজা হয়ে যায়। এই যে দেখেছেন, একটু জল দিলাম, কি সুন্দর সবুজ সবুজ লাগছে।
এখন বাজে প্রায় সকাল সাড়ে নটার মতো। সকালে টিউশন পড়ানো হয়ে গেছে, আর এখন একটু বানাবো ব্রেকফাস্ট। আজকে ব্রেকফাস্টের মধ্যে বানাবো হচ্ছে ওটসের পরোটা। আজকে ওটসগুলোকে গোটা গোটো নেইনি, এখানে নিয়েছি একটু ওটস আর একটু নিয়েছি হচ্ছে চিনি, তার সাথে হালকা লবণ দিয়ে দিয়েছি, আর তার সাথে কিছু দশ বারোটার মতো কাজু দিয়েছি। সবগুলোকে একসাথে মিক্সারে প্রেস করে নিয়েছি। এবার বাটিতে নিয়ে নিলাম, এর মধ্যে দিয়ে দেবো দুটো ডিম ভেঙে। ডিমটা দিলে না ওটসের পরোটাগুলো কী খেতে ভালো হয়, এর আগে একদিন ট্রাই করেছিলাম, এত ভালো লেগেছে। তারপর একজন বন্ধু আবার বললো যে এরকম করে ওটসগুলো নাকি পাউডার করে খেলে আরও বেশি ভালো লাগে। একটু সাথে দুধও দিয়ে দিলাম। দুধটা দিলে আবার কি হয়, একটু যখন আপনি ওই পরোটাগুলো বানাবেন একটু স্পঞ্জি স্পঞ্জি হয়, নরম নরম হয়, আর বেশ ভালো ফোলেও জানেন, যেরকম নাকি নান হয় ওরকম ফুলে ফুলে যায়, আর খেতেও ভীষণ ভালো লাগে। চলুন এদিকে বাটারটা রেডি হয়েও গেল। আবার কালকে রাত্রেবেলা বাজারে গেছিলাম, বাড়ির পাশে একটা সবজি বাজার বসে, সেখান থেকে নিয়েছিলাম একটা তরমুজ। কালকে রাতে অর্ধেকটা বাবা, আমি, মা, দাদা খাওয়া হয়ে গেছে, আর অর্ধেকটা তরমুজ পড়েছিল। তাহলে তরমুজটাকে পিস পিস করে কেটে নিয়ে, বাড়িতে অনেকগুলো দুধ পড়ে আছে, দুধগুলো শুধু শুধু খেতেও ভালো লাগে না, এই তরমুজের সাথে মিল্ক দিয়ে একটু করে শেক বানিয়ে নিই। এই তরমুজ আর দুধের মিল্ক শেকটা অনেক দিন আগে বানিয়ে খেয়েছিলাম জানেন, এত যে ভালো লাগে। এর সাথে দিব কয়েকটা কাজু বাদাম, আর দেবো হচ্ছে তরমুজের টুকরোগুলো পিস পিস করে কেটে, একটু স্বাদ মতো দেবো নুন, আর একটু দেবো হচ্ছে পুদিনা পাতা। তাহলে যে এত ভালো খেতে হয়। এই যে তরমুজগুলোকে পিস পিস করে কেটে নিচ্ছি এখন। এতদিন দার্জিলিংয়ে ভালোই ঘুরলাম, আর বাড়িতে এসে না কেমন যেন মন খারাপ হয়ে গেছে, সেরকমভাবে ভালো লাগছেই না একদমই। সেখানে কি সুন্দর পাহাড়, চারিদিকে প্রাকৃতিক পরিবেশ, এত মজা করছিলাম দিনটা, সারা দিন একদম নিঃস্বাধীন পাখিদের মতো ঘুরে বেড়াচ্ছিলাম। বাড়িতে সেরকম কোনো কাজকর্মও ছিল না। চলুন এদিকে এবার কড়াইটা বসিয়ে দিলাম। এবার একে একে যে ব্যাটারগুলো বানিয়ে নিয়েছিলাম এর মধ্যে দিয়ে দেবো, আর বানিয়ে নেবো হচ্ছে ওটসের পরোটা। একটু দিয়ে দিলাম হচ্ছে তেল, আর একদম কিন্তু কম আছে এটা রান্না করতে হবে, বেশি আছে করলে কিন্তু ওই সিদ্ধ হবে না ওটসের পরোটাগুলো, আর একদম কিন্তু নিচ থেকে পুড়ে পুড়ে যাবে। তার মধ্যে যেহেতু ওখানে দুধ দেওয়া আছে বা চিনি দেওয়া আছে, তাই লেগে যাওয়ার চান্সটা খুব বেশি থাকে, তাই একদম কিন্তু কম আছে এখানে ভাজবো। এই ব্রেকফাস্টটা তাড়াতাড়ি কোনো রকম করে সাড়ে দশটা থেকে আবার ল্যাপটপ নিয়ে বসতে হবে পাঁচ ছ ঘন্টার জন্য, ওই অনলাইন ক্লাস শুরু হবে। বেশ কিছুদিন ধরে দার্জিলিংয়ে ছিলাম, ঘুরতে গেছিলাম, ক্লাসগুলো করা হচ্ছিল না, আর নিজে মনে মনে একটা আক্ষেপ হচ্ছিল যে এই ক্লাসগুলো বেকার বেকার মিস করে ফেলছি। দেখেছেন কি সুন্দর হলো না? আমি ভাবিনি, আমি ভেবেছিলাম হয়তো দুধ দিয়েছি, ডিম দিয়েছি, নিচ থেকে আবার লেগে লেগে না যায়। মা বলছিল মিষ্টি জিনিস দিয়ে জানি কি এরকম করলে নাকি নিচ থেকে কড়াইয়ের মধ্যে লেগে যায়। তা আমি বললাম, মাকে বলছিলাম লাগবে না, মা বলছে দে আমি ভেজে দিই। আমি না, আমি যখন করছি আমিই করবো। তা মা একটু ভয় ভয় পাচ্ছিলো, আমারও একটু ভয় ভয় লাগছিলো নিচ দিয়ে লেগে গেলে কেমন কেমন হয় না হয়। এর আগে তো একবার ম্যাঙ্গো পরোটা বানিয়েছিলাম, সেটা তো নিচ থেকে লেগে গিয়ে একদম পরোটা তো হয়নি, অন্য কিছু হয়ে গেছিলো, সেটা তো তোমরা দেখেইছো। আর আজকে আবার পরোটাগুলো কি সুন্দর হচ্ছে দেখেছেন। আর আমি আবার যখনই বাড়িতে এই টুকটাক কিছু রান্না করি, সেটা খেতে যেমন হোক দেখতে ভালো হওয়া চাই। এই যে একটু বাটার লাস্টে পড়েছিল, বানিয়ে ফেললাম, এই তিনটা মতো হলো। আমার দুটো পরোটা দিয়ে হয়ে যাবে। মাকে জিজ্ঞেস করেছিলাম খাবে কি না, মা তো না না বলে, পরে যখন একটা জোরজবস্তি করি তাই খায়, তাহলে আমি একটু বেশি বেশি করে বানিয়ে নিলাম। তিনটা মতো হলো, আমি দুটো খাবো, মা যদি না খায় একটা দিয়ে দিব। চলুন এদিকে প্রায় পরোটা রেডি হয়েও গেল। এখন বানাবো হচ্ছে একটু তরমুজের শরবত। ওই দুধগুলো সকালে জাল দিয়ে রেখেছিলাম, সেই দুধগুলোকে একটু নিয়ে নিলাম।
আর এখানে পিস করে যে কেটে রেখেছিলাম তরমুজের টুকরাগুলো, সেই টুকরাগুলো একে একে দিয়ে দিচ্ছি। যদি একটু আইসের কিউব হতো, মানে ওই যে বরফের টুকরোগুলো, সেগুলো দিলে কিন্তু আরোই ভালো হয় খেতে। এই দিয়ে দিলাম একটু কাজু। চলুন এটাকে আবার ভালো করে মিক্স করে নেবো। মিক্স করে নিলে কিন্তু রেডি হয়েও গেল প্রায়। আর কি ভালো হয়েছে না দেখতে, এই পিঙ্ক কালারের কালারটা শরবতগুলো খেতে কী যে ভালো লাগে, খেতে যেমনই হোক দেখতে সুন্দর হওয়া চাই। চলুন এ বেরো নিচ্ছি, একটা প্লেটে আমি নিলাম। মা তো বলছে খাবে না খাবে না, মাকে জোরজবস্তি খাইয়ে দেবো। আমি এবার যখনই বাড়িতে টুকটাক কিছু খাবার বানাই, মা কী করে রান্নাঘরে আমার পিছনে এসে দাঁড়িয়ে থাকে। আমি বলি তুমি এখান থেকে যাও, আমি পারবো। আসলে মায়ের ভয় থাকে যে যদি একটু পুড়ে যায় বা নিচে হাতে হতে ছ্যাঁকা লাগে, তার জন্য কিন্তু পেছন দিকটাতে দাঁড়িয়ে থাকে আর একটু পরপর এসে বলবে যে হয়েছে কি না হয়েছে কি না। মারা হয়তো এরকমই হয়, তাই না? চলুন এদিকে পরে ব্রেকফাস্টটা হয়েও গেল, মা আর আমি বসেও পড়েছি খেতে। এখন বাজে প্রায় সন্ধ্যা সাতটার মতো। এই পাশ দিয়েই যাচ্ছিলাম, হঠাৎই চোখে পড়লো এখানে একটা মেলা হচ্ছে, চৈত্র মেলা, এই যে ভুটিয়া মার্কেটে। আমাদের শিলিগুড়িতে ছোটোখাটো মেলা হলে এই ভুটিয়া মার্কেটেই আসে, আবার একটু বড় ধরনের মেলা হলে সেটা আসে আবার কাঞ্চনজঙ্ঘা মেলা প্রাঙ্গণে। এখানে যে দুদিন আগে এসেছিলাম, এখানে হয়েছিল ওই যে আর্ট ফেয়ার, সেখানে কিন্তু হচ্ছে এখন চৈত্র মেলা। সামনে তো পয়লা বৈশাখ, তার জন্য কিন্তু বিভিন্ন রঙ বেরঙের জিনিসের দোকান। এই যে দেখুন এই দোকানটা, এটা একটা আচারের দোকান। আর এপাশে আছে মহিলাদের বিভিন্ন রকম অ্যাক্সেসরিজ, সমস্ত রকম অর্নামেন্টের দোকান। নেবো না কিছুই, হঠাৎই রাস্তা দিয়ে যাচ্ছিলাম, আমার আবার এই হপিংগুলো করতে খুব ভালো লাগে। এখানে এসেছি যখন জিনিসগুলোকে সব ভালো করে একবার করে দেখে যাওয়াটা সত্যি আমার খুব ভালো লাগে। ইভেন যখন শপিং মলে যাই, একটা যদি টি শার্টও নেই, গোটা শপিং মলটা ঘুরে বেড়াই যে কোন জিনিসটা ভালো আর কোন জিনিসটার দাম কীরকম। চলুন এ পাশে দেখেছেন মালাগুলো কি সুন্দর, সমস্তটা কিন্তু মহিলাদেরই মেলা। এখানে এসে বোঝা গেল যে পুরুষদের কোনো জিনিসই নেই। আমি ভেবেছিলাম যদি কিছু পছন্দ হয় নিয়েও নেবো, আর কিন্তু এখানে দেখলাম একটা জিনিস কেনার মতো নেই, সমস্ত জিনিসই মহিলাদের। এই যে এখানে আবার কয়েকটা আছে কসমেটিক্সের দোকান, এটা কসমেটিক্স ঠিক না, এই টুকটাক খেলাধুলা জিনিসপত্রের দোকান। এই যে এই পাশে দেখুন এখানে আছে একটা ব্যাগের দোকান, সেটাও কিন্তু মহিলাদেরই। কিন্তু ব্যাগগুলো দেখতে বেশ ভালো লাগছে। যদি মা এরকম ব্যাগ ইউজ করতো, মার জন্য একটা কিনে দিতাম। আমার মা ওর ব্যাগ ট্যাগ নিতে লজ্জা পায়। এই যে এখানে আবারও একটা সেই মহিলাদেরই দোকান, ওই জুয়েলারি অর্নামেন্টসের দোকান। সমস্তটা কিন্তু সিলভার জুয়েলারি বা গোল্ডেন জুয়েলারি উপরে। কি ভালো লাগছে না দেখে। আর এপাশেও একটা ড্রেস ফ্রেস আছে, সেগুলো কিন্তু মহিলাদেরই। এখন শিলিগুড়িতে প্রায় হস্তশিল্পের মেলাগুলোতে দেখি সমস্তটাই মহিলাদের জিনিস, জানেন। এখানে একটা দোকান আছে, এনারা নাকি এসছে বহরমপুর থেকে। সমস্ত জিনিস এনারা নিজেরাই হাতে বানান। এই যে পেছনের শাড়িগুলো দেখতে পাচ্ছেন, এনাদের সাথে একটু কথা বললাম, জানতে পারলাম এদের নাকি পার্সোনাল তাঁত আছে, সেখানে নাকি তারা শাড়িগুলো বোনে। আর সামনে যে ব্যাগগুলো ছিল সেগুলো নাকি তারা নিজেরাই বানিয়েছে। এখানে হস্তশিল্পের মেলার মতোই অনেকটা বেশিরভাগ দোকানে দেখলাম সমস্ত জিনিসপত্র তারা কিন্তু নিজেরা নিজেরাই বানায়। এই যে এখানেও একটা দোকান আছে, ইনি আবার আসছেন বাংলাদেশ থেকে। বাংলাদেশ থেকে এসে বিভিন্ন রকমের শাড়ি টাড়ি বুনে বিক্রি করছে। একটা জিনিস দেখতে ভীষণ ভালো লাগে, এনাদের সমস্ত জিনিসপত্র কিন্তু এনাদের নিজেদের হাতে বানানো। মানে এনারা কিন্তু জিনিসপত্র বাজার থেকে কিনে নিয়ে এসে মার্কেটে বিজনেস করে না, সমস্তটা নিজের হাতে বানায়, সেটা কিন্তু এখানে বিজনেস করে। কি ভালো লাগছে না দেখে। দেখুন সমস্ত জিনিস নাকি এরা হাতে হাতে বানিয়েছে। চৈত্র সেল লেখা ছিল বাইরে, আর সমস্ত তার নিচে লেখা ছিল সমস্ত যেন হাতে বোনা জিনিস।
এতগুলো দোকানপাটের মধ্যে এখানে একটা আবার দোকান দেখতে পেলাম, এটা আবার সমস্ত কিচেনের আইটেম। এখানে আছে চপিং বোর্ড, আগে যদি জানতাম এখান থেকে কিনে নিতাম। দুদিন আগে আমি একটা চপিং বোর্ড অনলাইন থেকে অর্ডার করে কিনলাম, সেটা দামও পড়েছিল বেশি আর তার সাথে নিয়েছিল ডেলিভারি চার্জ। যদি জানতাম তাহলে এখান থেকে নিলে ডেলিভারি চার্জটাও লাগতো না, একটু কমে পেয়ে যেতাম আর জিনিসটা হাতে ধরে নেওয়া যেত। চলুন তাহলে অনেকটা প্রায় ঘোরাঘুরি করেও ফেললাম। এপাশে আবার আছে অনেকগুলো জামা কাপড়ের দোকান, একটাও তো ছেলেদের ড্রেস ফ্রেস নেই, আর মায়ের জন্য যে কিছু নিয়ে যাব এখান থেকে যেটাই নেবো মায়ের একটাও পছন্দ হবে না, আর প্রায় বকাই খেতে হবে নিয়ে গেলে। মা এরকম একটা খুবটাক টুকটাক জিনিসপত্র পরা পছন্দ করে না। এখানে বেশিরভাগ দেখতে পাচ্ছি নাইটি ও নকশিকাঁথা বিভিন্ন ড্রেস, কুর্তি, হাতে বানানো কুর্তি, সালোয়ার কামিজ, অনেক কিছু। এগুলো মা তো কিছুই পরে না, তাই ভাবছি আর বেশি সময় এখানে নষ্ট করবো না, এবার কিন্তু বাড়ি ফিরে যাই। চলুন তাহলে আজকে ব্লগটা এখানেই শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো তোমরা জানিও, আর আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দিও। আর তোমরা যারা ফেসবুক থেকে আমার এই ভিডিওটা দেখছো, তোমরা কিন্তু পেজটিকে ফলো করে একটা লাইক করে দিও। আর ভিডিওটা পছন্দ হলে কিন্তু অবশ্যই একটা লাইক করো আর কমেন্টস করতে কিন্তু ভুলো না। তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর দেখা হচ্ছে কিন্তু খুব শীঘ্রই তোমাদের সাথে একটা নতুন ব্লগের সাথে। Till then bye bye, take care.